শ্রোতা বন্ধুরা, ধানসিঁড়ি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nasir Ahmed Kabul. আজকের আপনাদের শোনাব একটি হাসির গল্প। গল্পের নাম উকিলের বুদ্ধি। গল্পটি লিখেছেন সুকুমার রায়। পাঠ করছি আমি Nasir Ahmed Kabul. গরিব চাষা, তার নামে মহাজন নালিশ করেছে। বেচারা কবে তার কাছ থেকে 25 টাকা ধার নিয়েছিল। সুদে আসলে তা এখন 500 টাকায় দাঁড়িয়েছে। চাষা অনেক কষ্টে 100 টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলছে 500 টাকার এক পয়সাও কম নয়, দিতে না পারো তো জেলে যাও। সুতরাং চাষার আর রক্ষা নেই। এমন সময় সামলা মাথায় চশমা চোখে তুখোর বুদ্ধি উকিল বললেন, ওই 100 টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় করতে পারি। চাষা তার হাতে ধরল, পায়ে ধরল, বলল, আমায় বাঁচিয়ে দিন। উকিল বললেন, তবে শোনো, আমার ফন্দি বলছি। যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু যে কথাটা তা কইও না, যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি তার জবাবটি দেবে না, খালি পাঠার মতো ব্যয় করবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেব। চাষা বলল, আপনি কর্তা যা বলেন তাতেই আমি রাজি। আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি 7 বছর আগে 25 টাকা কর্জ নিয়েছিলে? চাষা তার মুখের দিকে চেয়ে বলল, ব্যা। উকিল বললেন, খবরদার, বল, নিয়েছিলি কিনা? চাষা বলল, ব্যা। উকিল বললেন, হুজুর, আসামির বেয়াদপি দেখুন। হাকিম রেগে বললেন, ফের যদি অমনি করিস তোকে আমি ফাটকে দেব। চাষা অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, ব্যা ব্যা। হাকিম বললেন, লোকটা কি পাগল নাকি? তখন চাষার উকিল বলে উঠলেন, হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্ম অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ড জ্ঞান আছে? ও আবার কর্জ নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর পাগলের খত লিখলেই বা কি? দেখুন দেখুন, এই হতভাগা মহাজনটার কাণ্ড দেখুন তো। ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেওয়ার মতলব করেছে। আরে ওর কি মাথা ঠিক আছে? এরা বলেছে এইখানে একটা আঙুলের টিপ দে, পাগল কি জানে সে অমনি টিপ দিয়েছে, এই তো ব্যাপার। দুই উকিলে ঝগড়া বেঁধে গেল। হাকিম খানিক শুনে টুনে বললেন, মোকদ্দমা ডিসমিস। মহাজনের তো চক্ষু স্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বললেন, আচ্ছা, না হয় তোর 400 টাকা ছেড়েই দিলাম, ওই 100 টাকাই দে। চাষা বলল, ব্যা। মহাজন যতই বলেন, যতই বোঝান, চাষা তার পাঁঠার বুলি কিছুতেই ছাড়ে না। মহাজন রেগে মেগে বলে গেল, দেখো নেব, আমার টাকা তুই কেমন করে হজম করিস। চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরতে চলেছে, এমন সময় তার উকিল এসে ধরল, যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটা আগে চুকিয়ে দিয়ে যাও। 100 টাকায় রফা হয়েছিল, এখন মোকদ্দমা তো জিতিয়ে দিলাম। চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বলল, ব্যা। উকিল বললেন, বাপু হে, ওসব চালাকি খাটবে না, টাকাটি এখন বের করো। চাষা বোকার মতো মুখ করে বলল, ব্যা ব্যা ব্যা।
উকিল তাকে নরম গরম গলায় অনেক কথাই শোনালো, কিন্তু চাষার মুখে কেবল ওই এক জবাব। তখন উকিল বলল, হতভাগা গোমুখ, পাড়া গে ভূত, তোর পেটে এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে পেটলা শুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম। বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হলো না। গল্পটি কেমন লাগলো জানাবেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। আগামীতে নিয়ে আসছি আরও একটি হাসির গল্প। ভালো থাকুন সবাই।